নমস্কার, আমি পরিতোষ। আজকে আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন আজকে আবারও আমরা বেরিয়ে পড়েছি হায়াতপুর দাসপাড়ায় যাওয়ার উদ্দেশ্যে, কারণ ওইখানে একটি ঠাকুমা রয়েছে যার ভালোভাবে দিন চলছে না এবং উনি ওনার বাড়িতে থাকে না। ওনার স্বামী বিগত কুড়ি বছর আগে মারা গেছে, তাই ওনার ভাইয়েরা ওনাদেরকে এনে রেখেছে। তো সেইখানেই আজকে যাব এবং ওনাদের ঠিক ভালোভাবে চলছে না, তাই একজন দাদা আমাদেরকে খবর দিয়েছিলেন, তো ওনার কাছে যাব। আজকের ভিডিওর সমস্ত খরচ বহন করেছেন অমিত আদক। অমিত আদককে জানাই অসংখ্য অসংখ্য আমাদের সংগঠনের তরফ থেকে ধন্যবাদ, এইভাবেই মানুষের পাশে এসে দাঁড়ানোর জন্য ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের সংগঠনের পক্ষ থেকে। তো চলুন আপনাদের সামনে সেই দৃশ্য আজ তুলে ধরবো। ভিডিও করার মতলব মানুষকে সচেতন করা, এবং এই ছোট ছোট ভাইয়েরা কিন্তু আজ আমাদের সাথে গিয়েছিল। কোনখানে? কেমন আছেন ঠাকুমা?
ভালো আছি।
ভালো আছেন?
ওই মধ্যে একটু আর কি, পা পড়ে যায়নি তো, হাত ভেঙে গেছে, তুই বসেই থাকি ঘরে।
ও, কি আপনার নাম কি?
অসীমা।
অসীমা।
হ্যাঁ,
এখানেই থাকেন?
এখানেই থাকি। তাহলে এদের টাইটেলই দেওয়া আছে, এদের টাইটেলই বলতে গেলে এখানেই তো আছি।
ও, বাড়ি কোথায় ছিল আপনার?
বাড়ি বাড়ি আই বাক্সি, ওই সেই ছিদলেন জানো তো?
হ্যাঁ, বাক্সি। এটা হ্যাঁ, চিদনান বাক্সি।
হ্যাঁ, উপরে ছিদলেন।
আপনার কয় ছেলে মেয়ে?
ছেলে মেয়ে কিছুই নেই, ছোট্টবেলা কম বিয়ে দিয়েছিল।
ছোটবেলায়
ছোটোবেলায় দশ এগারো বছরে, তখন তখন সব ছোটো ছোটোই তো বিয়ে দিত সব।
বিয়ে দেওয়া হয়ে গেছিল।
হুম,
আপনার ছেলে পুলে কোথায়? ছেলে পুলে হয়নি?
ছেলে না, ছেলে পুলে হয়নি।
ও, তাহলে এখন এটা কাদের বাড়িতে আছেন?
ছেলে ভাইদের কাছেই তো আছি,
ভাইদের কাছেই আছেন, ছেলে পুলে হয়নি তাই তো? কত বছর বয়স আপনার?
তোমরা বুঝো না। কেউ বলছে পঞ্চাশ ষাট হবে, কেউ বলছে
সত্তর পঁচাত্তর বছর বয়স।
ওই রকমই হবে।
ও হ্যাঁ, ভাইয়েরাই সব কিছু মানে ভরণ পোষণের দায়িত্ব ভাইয়েরাই নিয়েছে তাই তো?
হ্যাঁ, দায়িত্ব বলছি কি, আছি আর কি, কোথায় যাবো।
ও হ্যাঁ, কোনো রকমে ভাইয়েরা দেখছে সেইভাবে চলছে তাই তো?
হ্যাঁ,
ও ঠিক আছে, খাবারটা তাহলে দিয়ে দাও অভিজিৎ তুমি। ঠিক থেকে ব্যাগ থেকে বের করে দিয়ে দে না। হ্যাঁ, অভিজিৎ আমাদের এখন খাবারটা ঠাকুমার হাতে তুলে দিচ্ছে।
লেগেছে হাতে?
খুশি হয়েছেন তো?
হ্যাঁ
ঠিক আছে, আমরা তাহলে আসি, ভালো থাকবেন।
হ্যাঁ,
আবারও সময় হলে আমরা আসবো ওখানে। চলো অভিজিৎ।
ওই এই দিনই এমন দিনই।
হ্যাঁ হ্যাঁ চলো। ঠাকুমাকে বেশি প্রশ্ন করলাম না এবং সেইভাবে ভিডিওটা করলাম না, কারণ ঠাকুমার অনেক বয়স হয়েছে, ঠাকুমা কিছু বলতেও পারছে না, তাই আর বেশি কিছু বললাম না ঠাকুমাকে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে শেয়ার করে অবশ্যই একটি মানুষের পাশে দাঁড়াবেন।